নমস্কার বন্ধুরা, আর আপনাদের বিস্কুট কিনে খেতে হবে না। ঘরেই যদি এত সুন্দর বিস্কুট বানানো যায় তাহলে কেনার কি দরকার। তো বন্ধুরা, এই যে মুচমুচে বিস্কুট দেখতে পাচ্ছেন, এই বিস্কুট আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বিস্কুট বানানোর জন্য সবার আগে একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। এবারে এই ডিম আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু মেশাতে হবে। তো এই দেখুন, পাঁচ ছয় মিনিট সময় ধরে ডিম আর চিনি কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিনি কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চার চামচ সাদা তেল। এবারে তেলের সঙ্গে এই মিশ্রণটা আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এই দেখুন, ব্যাটারের সঙ্গে তেলটাও কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা। তো দেড় কাপ না বন্ধুরা, আমি দুই কাপই দিয়ে দিলাম, তার কারণ এই ডোটা একটু শক্ত করেই বানাতে হবে। তার সাথে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। সবশেষে এর মধ্যে দিতে হবে দুই চামচ সুজি। এবারে সব উপকরণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, মাখাতে মাখাতে যদি দেখেন এর মধ্যে ময়দার দরকার তাহলে কিন্তু একটুখানি ময়দা দেবেন, আর যদি মনে হয় না ময়দার কোনোই দরকার নেই তাহলে আর দেওয়ার দরকার নেই। তো এই দেখুন, সবকিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আমার মনে হচ্ছে এর মধ্যে সামান্য একটু ময়দা দেওয়ার দরকার আছে, মানে এই ডোটা খুব একটা শক্ত হয়নি, তার জন্য আরো একটু ময়দা দিয়ে দিলাম। তারপর সবকিছু দিয়ে আবার খুব ভালো করে মাখিয়ে নেব। তো এই দেখুন, অল্প অল্প করে ময়দা দিয়ে খুব সুন্দর একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, এই ডোটা মাখাতে যদি আপনাদের হাতে খুব বেশি লেগে যায় তাহলে হাতে সামান্য একটু সাদা তেল নিয়ে এরকম করে মাখিয়ে নেবেন, তাহলে হাতে আর খুব একটা লেগে যাবে না। তো এই দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু শক্ত শক্ত করেই মাখিয়েছি। এখন আমি একটা ঢাকা দিয়ে এটা দশ মিনিট রেখে দেব। তো দশ মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ডোটা আমি আবার একটু ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন, ডোটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এই ডোটা আমি একটা রুটি বেলনার উপরে নিয়ে হাত দিয়ে খুব ভালো করে একটা রোল তৈরি করে নেব। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনি দেখতে পাবেন। তো এই দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু খুব সুন্দর একটা রোল আমি তৈরি করে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে এই রোলটা একটু পিস পিস করে কেটে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। খুব সুন্দর করে কিন্তু আমি কেটে নিলাম। এখন আমি এখান থেকে একটা পিস নিয়ে হাত দিয়ে খুব ভালো করে একটু চ্যাপটা করে নেব।
দেখুন ঠিক এরকম করে। আর এটা কিন্তু খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও করা যাবে না। ঠিক এরকম একটা শেপ আমাদের দিয়ে নিতে হবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এবারে এই ছুরিটা দিয়েই ঠিক এরকম করে একটু ডিজাইন করে দেব, এতে করে কিন্তু এই বিস্কুটটা দেখতে ভালো লাগবে। আর ছুরির কিন্তু উল্টো পিঠ দিয়ে এই ডিজাইনটা করতে হবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন একসঙ্গে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, যখন এই বিস্কুটগুলো আপনারা বানাবেন তখন কিন্তু অবশ্যই হাতের তালুতে একটুখানি তেল লাগিয়ে তারপরে এই বিস্কুটগুলো বানাবেন, তাছাড়া কিন্তু হাতে লেগে যাবে। আর যে পাত্রে আপনারা এই বিস্কুটগুলো রাখবেন সেই পাত্রেও কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে হবে। তো এখন আমি বিস্কুটগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা কিন্তু বন্ধুরা একটু বেশি করেই দিতে হবে। এবারে এই তেলটা আমি একটুখানি গরম করে নেব। তবে বন্ধুরা খুব একটা বেশি কিন্তু গরম করা যাবে না। যখন দেখবেন হালকা একটু গরম হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই বিস্কুটগুলো দিয়ে দিতে হবে। তেল যদি বেশি গরম করে এই বিস্কুটগুলো দেয়া যায় তাহলে কিন্তু বিস্কুটগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। দেখুন তেলটা কিন্তু আমি খুব একটা বেশি গরম করিনি, হালকা গরম করেই কিন্তু এই বিস্কুটগুলো দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব এই বিস্কুটগুলো একদিকটা হওয়ার জন্য। তো এই দেখুন বিস্কুটগুলো কিন্তু আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠতে শুরু করেছে। আমি ওপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ওপরটাও একটু ভালো করে ভাজা হয়ে যেতে পারে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরো বেশি বেশি উৎসাহিত করে আরো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। দেখুন এই বিস্কুটগুলোর একদিকটা হয়ে গেছে, মানে একটু লাল হতে শুরু করেছে, আমি অন্য দিকটা উল্টে দিচ্ছি। আর এরকম করে উল্টে পাল্টেই কিন্তু বিস্কুটগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা বাড়িতে একদিন হলেও এইভাবে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখুন সবগুলো বিস্কুট কিন্তু আমি উল্টে দিলাম। আর এইভাবে উল্টে পাল্টেই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই বিস্কুটগুলো ভেজে নেব। তো এই দেখুন বিস্কুটগুলো কিন্তু আমি উল্টে পাল্টে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ভাজা কিন্তু হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলো আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই বিস্কুটগুলো কিন্তু বন্ধুরা গরম গরম অবস্থায় একটু নরম থাকবে, যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই বিস্কুটগুলো মুচমুচে হবে। দেখুন সবগুলো বিস্কুট কিন্তু আমি তুলে নিলাম। আর এই একই রকম করে আমি পরেরগুলোও ভেজে নেব।
আর ঠিক একইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এই বিস্কুটগুলো ভাজতে হবে। তো এই দেখুন, এক এক করে সবগুলো বিস্কুট ভেজে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর ভাজতে ভাজতে কিন্তু দুই একটা আমাদের খাওয়া হয়ে গেছে। এখন আপনাদের একটা বিস্কুট ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তার আগে আপনাদের একটু ওপরটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর। আওয়াজ শুনেই কিন্তু আপনারা বুঝতে পারছেন ওপরটা কত সুন্দর একদম মুচমুচে হয়েছে। এখন একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর। আপনারা দেখেই বুঝতে পারছেন কিন্তু এই বিস্কুটগুলো খেতে কত ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই বিস্কুটের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।